দেখুন শিয়াল দেখা যাচ্ছে। এখন বাজে সকাল প্রায় 6টা বেজে গেছে। দেখুন কি পরিমাণ কুয়াশা এখানে, অনেক কুয়াশা। সকাল বাজে 6টা, কুয়াশা কি পরিমাণ দেখুন, এখানে কিচ্ছু দেখা যাচ্ছে না। 6টা এখনো বাজে নাই, 2 মিনিট বাকি আছে। কুয়াশার কারণে রাস্তার কিছুই দেখা যাচ্ছে না। পুলিশ মামারা সিএনজিতে ব্রিজের এক পাশে সুন্দর মতন বসে রয়েছে আসামি ধরার জন্য। কখন আসামি যাবে ধরবে এদেরকে, চুপচাপ চিপা চাপা করে দেখে মামারা। আসলে মামারা জায়গায় জায়গায় থাকার দরকার, তো বেশি অংশ জায়গায় জায়গায় দুর্ঘটনা ঘটে, এই কারণে মামারা একটু আড়ালে থাকে যেন ওদেরকে ধরতে পারে ক্রিমিনাল। দেখুন এই যে এই রাস্তা দিয়ে নিরিবিলি দেখা যাচ্ছে গাড়ি চালিয়ে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আপনারা কি পরিমাণ কুয়াশা। এই যে এখন একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে দেখুন এখানে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। আজকে কুচামারা টুলের এখানে এমন পরিমাণ কুয়াশা আপনার কিচ্ছু দেখা যায় না, একদম গাড়ি ব্রেকে ব্রেকে আসছে। এবং এই যে ইমার্জেন্সি দিয়ে রাখছিলাম, তো ওখানকার ভিডিওটা নেই আর। ওখানে অল্প একটু কুয়াশা ছিল, অল্প একটু মাঝেই অনেক অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। বন্ধুরা এই হচ্ছে আজকে সকালের ভিউ। গাড়ি চালিয়ে যাচ্ছি।
আজকে সকালের ভিউ বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন। এই যে দেখুন, এখন একটু কুয়াশা দেখা যাচ্ছে রাস্তার, এক সময় একদিক দিয়ে দেখা যায় কুয়াশা আছে, আর একদিক দিয়ে দেখা যায় না, এরকম অবস্থা। অটো চালিয়ে যাচ্ছে দেখুন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন আরেকটি ভিডিও। সকাল এখন 6টার উপরে বেজে গেছে, প্রায় আপনার 6টা 2 বাজে গেছে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে নিয়ে আসি আপনাদের মাঝে ভিডিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।